আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। নতুন আরেকটা প্রোগ্রামে আমরা হাজির হয়ে গেলাম অ্যালগোরিদম আর ফ্লোচার্ট নিয়ে। ওয়ানের পাওয়ার ফাইভ, টু এর power five, three power five, এভাবে এন এর পাওয়ার ফাইভ যোগ করতে হবে এই সংখ্যাগুলোর। তো হচ্ছে আমরা এটা কীভাবে করবো, দেখো এর আগে ওয়ান স্কোয়ার টু স্কোয়ার আমরা দেখছি না, থ্রি স্কোয়ার I গুণন আই করে ফেলছে, তাহলে এখানে আই তো চাইলে পাঁচবার গুণ করা যাবে। এখন ধরো যদি আইয়ের পাওয়ার মানে হচ্ছে একের পাওয়ার দশ একশো দিয়ে দিল, তাহলে কি আমি আই একশো বার গুণ করবো? তাহলে জিনিসটা অনেক বড় হয়ে যায় না। তো আমরা এমনভাবে করব যেটা হচ্ছে আমাদের জন্য কাজটা সহজ হয়ে যায়। তো এর জন্য একটা ফাংশন আছে, সেটা হচ্ছে পিওডাব্লিউ, পাওয়ার, পাওয়ারের ফাংশন যেটা। তো আমরা এটা যেটা করতে পারি যে যেমন ধরো পিওডাব্লিউ, এই যে প্রথমে যেটা এটা থাকে বেস আর এটা হয় তার পাওয়ার। যেমন আইয়ের পাওয়ার ফাইভ, তার মানে কত? আইয়ের পাওয়ার ফাইভ, আইটা হচ্ছে তার বেস, এখানে এই পিটা হচ্ছে তার পাওয়ার, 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 তাহলে আইটা হচ্ছে তার বেস। এখানে পিওডাব্লিউ, তার মানে প্রথমটা থাকে বেস, পরেরটা থাকে পাওয়ার। ক্লিয়ার হয়েছে? তাহলে এই সেম একই আমরা শুরু করছি সেম একইভাবে। ধরো start input n, sum equal to zero, I equal to one, শুরু হইতেছে ওয়ান থেকে যেহেতু, তাহলে one, I less than equal n, এটাও বুঝতে পারছো। ঘটনা যদি সত্য হয় sum equal to sum plus, এখন এখানে আই গুণন আই না লেখায় যেটা করছিলাম স্কোয়ারের ক্ষেত্রে, এখন লিখবো পিওডাব্লিউ, ব্র্যাকেটে দিয়া আমরা কি লিখবো I comma five, I comma five, তাহলে আই হচ্ছে তার হচ্ছে বেস, ফাইভ হচ্ছে তার পাওয়ার, এটা দিলে কিন্তু হয়ে যাবে। তারপরে আয়ের ভ্যালু এক থেকে কত হয়েছে, দুই হয়েছে, দুই থেকে এক করে বাড়তেছে। এই ঘটনাটাকে আবার রিপিট করতে হবে, তার মানে আবার সিদ্ধান্তের কাছে আনতে হবে। এভাবে চলতে থাকবে। যদি ঘটনা মিথ্যা হয়ে যায় প্রিন্ট করে দেবে সাম, আর কাহিনী কি হয়ে যাবে শেষ। তো এটাও ঠিক তার যে অ্যালগোরিদম ঠিক এটা এইভাবে সেম, শুধু এখানে চেঞ্জ আসবে sum equal to sum plus power I comma five, বাড়বে এক এক করে, বাকি সব সেম। আশা করি তোমরা বুঝতে পারছো, আর কোনো সমস্যা থাকার কথা না। ধন্যবাদ সবাইকে।